সিরিয়ায় বাশার আল আসাদের শাসনের অবসানকে ইরানের জন্য সবচেয়ে বড় ধাক্কা বলে বিবেচনা করা হচ্ছে। ইরানের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্রদের মধ্যে অন্যতম ছিলেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। সিরিয়ায় আসাদ সরকারের পতনের পর সেখানে ইরানি দূতাবাসেও হামলা চালিয়েছে বিদ্রোহীরা। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। গত মেয়াদে তাকে ইরানের প্রতি অত্যন্ত কঠোর অবস্থান নিতে দেখা গিয়েছিল। এই সব মিলিয়ে ইরানের পরিস্থিতি এখন বেশ উদ্বেগজনক। এ সমস্ত কিছু মিলিয়ে এই মুহূর্তে সিরিয়ার আগের মতো শক্ত পরিস্থিতিতে নেই। এর প্রভাব একাধিক দেশের উপর পড়তে পারে, যে তালিকায় ভারতও রয়েছে। ইরানকে পশ্চিম এশিয়ার একটি শক্তি হিসেবে দেখা হয়, যা ওই অঞ্চলে ক্ষমতার ভারসাম্য বজায় রাখে। কারণ পশ্চিমা মিত্র সৌদি আরব, ইসরায়েল ও তুরস্কের আধিপত্যকে চ্যালেঞ্জ করে আসছে ইরান। দিল্লির জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অশ্বিনী মহাপাত্র বলেন, ইরানকে পশ্চিম এশিয়ায় একটি শক্তি হিসেবে ধরে রাখা ভারতের স্বার্থের জন্যই প্রয়োজন। ইরান দুর্বল হলে সুন্নি শাসকদের আধিপত্য বাড়বে এবং তারা পাকিস্তানকে সমর্থন করবে। তুরস্কের প্রভাব বাড়বে এবং সেটা পাকিস্তানকেও সাহায্য করবে। এই পরিস্থিতিতে ইরানই পশ্চিম এশিয়ায় শক্তির ভারসাম্য আনে। এছাড়া ইরানের মাধ্যমেই ভারত মধ্য এশিয়ার বাজারে পৌঁছায়। ইরানের চাবাহার বন্দর নির্মাণ করছে ভারত। এই পরিস্থিতিতে ইরান অস্থির হয়ে উঠলে নানান দিক থেকে ভারতের স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে। ইরান প্রাকৃতিক সম্পদে ভরপুর একটি দেশ। ভারতও ইরান থেকে সস্তায় গ্যাস নিতে পারে, কিন্তু আমেরিকার ভয়ে তারা সেই সাহস দেখাচ্ছে না। ধারণা করা হচ্ছে ইসরায়েল এখন পুরো অঞ্চলকে দীর্ঘ যুদ্ধের দিকে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। এমনটাই যদি হয় তাহলে উপসাগরীয় দেশগুলোতে বসবাসকারী প্রায় পঁচাশি লক্ষ ভারতীয় নাগরিককে দেশে ফিরে আসতে হবে। ভারতের জ্বালানি নিরাপত্তা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের আরেকজন অধ্যাপক আফতাব কমল বলেন, বর্তমান পরিস্থিতিতে ইরানের সমস্যা হয়তো বেড়েছে, কিন্তু তা সত্ত্বেও অনেক কিছুই সেদেশের অনুকূলে যাবে। প্রথমত, ইরান দুর্বল হয়নি। ইরান এখন তাদের পরমাণু কর্মসূচি ত্বরান্বিত করবে। এরদোয়ান হয়তো এখনও মনে করতে পারেন যে তিনি জয়ী হয়েছেন, কিন্তু তার পুরো মনোযোগ দুই হাজার আঠাশ সালের নির্বাচনের দিকে। সিরিয়ায় কিন্তু এই অস্থির অবস্থা বজায় থাকবে। সিরিয়া অনেক ভাগে ভাগ হতে পারে। কিছু এলাকা ইসরায়েলের দখলে চলে যাবে, কিছু অংশ তুরস্কের দখলে যাবে। এই অবস্থায় ইরানের পক্ষে সিরিয়ায় প্রবেশ করা কঠিন কাজ হবে না। আর ইরান যদি আগের জায়গায় ফিরে আসে তাহলে ভারতের অস্বস্তিও কিছুটা কমবে বলে ধারণা করা হচ্ছে।